জিন্দাবাদ। উন্নয়নের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কন্যাশ্রী বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এ রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। পঁচিশে জানুয়ারি মুগবাসনের খেলার মাঠে জনসভায় দলে দলে যোগ দিন। পঁচিশে জানুয়ারি।
আমাদের আজকের মিছিল মিছিল হচ্ছে যে পঁচিশে জানুয়ারি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্য সভাপতি সংসদ, উনি আসবেন মুগবসান মাঠে, তাই তার সেই উপলক্ষে আজকে আমাদের মিছিল। এখন কথা হচ্ছে কি যে শোনো, সঙ্গে সবাই আছে, তবে এটাকে আস্তে আস্তে সংগঠিত করতে হবে। সংগঠিত তারা সবাই আছে, কাজের মানুষ তো, তাই শ্রমিক মানেই কাজের মানুষ। ব্যাপারটা যে এখানে যেগুলো আছে অটো টোটো বা মারুতি, হ্যাঁ, এদেরকে যতটা পেরেছি বলেছি, হয়ে গেছে। এবং মাদার আমাদের দশ নম্বর অঞ্চলের আমাদের কিছু নেতা আছে, তারাও আমাদেরকে সাপোর্ট করেছে।
বলছি, এরপরে কি আর বড় মিছিল হতে পারে কেশপুরে?
হ্যাঁ, হবে অবশ্যই। এরপরে একদিন ছাড়া আমরা মিছিল করব।
তো পঁচিশ তারিখে কেশপুর থেকে কি সমস্ত শ্রমিকরাই যাবে কেশপুর ব্লকের?
শোনো, সমস্ত শ্রমিক যাবে, এবারে আদার্স সবাই চেষ্টা করবে যদি যায় তো সাদর আমন্ত্রণ আহ্বান অবশ্যই যাবে, কেন যাবে না?
আপনার নাম কি?
আমার নাম শেখ তাজ মোহাম্মদ,
কী দায়িত্বে আছে?
আমি ব্লক আইএনটিটিইউসির সভাপতি।